এর মধ্যে কেটা রয়েছে এটার কোন এই তো সব খাওয়া লাইলাম, নিজে না খায় সব খাওয়া লাইলাম।
মানে আপনি কয়ে দিলাম। I খাই
আপনি পুরো সবটা খাওয়া লাইছেন, আপনার কাটল ঢুকাই দিছে।
খাইছে। হ্যাঁ, মা কাঁঠাল দোকান
এটা কি খাচ্ছ দুলাভাই?
জোড়া মাংস।
না, সামথিং স্পেশাল কিছু আছে, বলতে পারলে আজকে মানে তুমি উইনার। গিফট এটা স্পিড আছে, স্পিড দুলাভাইয়ের জন্য গিফট।
যা হয়েছে, আর আগে চলবো না, আর কমই না, চলবো না সব গিফট।
না, স্পিড তোমার জন্য গিফট পাও। ওখানে এটা কি, এটা কি খাচ্ছ? হ্যাঁ,
ওটা মাইয়া খেয়াল আইছে।
তারা কিন্তু জানেন, হ্যাঁ, যারা আমার রেগুলার ব্লগ ভিডিও দেখেন তারা কিন্তু জানেন গরুর মিটের সাথে এটা কি আছে আপনারা জানেন, বাট আমার দুলাভাই বলতে পারতেছে না।
আচ্ছা ঠিক আছে, খাইয়া লই খাইতে খাইতে না বাঁচতেছে মাত্র তেজপাতা গেছে,
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা খাইবার থাকো। আচ্ছা, আর একটু আগে আচার কইছে। আচ্ছা,
ওটা তোর ক্যামেরা হয়নি
কিন্তু তুমি তো স্বীকার করছো।
না, এটা হয়নি, আমি কি কইছি এটা হয়নি।
আচ্ছা
গরুর লাগে তেজপাতা এসে লগে একটু গরম মশলা হয়েছে।
আচ্ছা, কইবার পারবো না, শেষ করে নিবা, এটা কনফার্ম।
আরে না, এত কেউ না,
আচ্ছা কইতে থাকো।
যে লগে একটু সব তেল আছে,
আচ্ছা আর কি কইতে থাকো।
কইতে কইতে তিনটা কই আর
আচ্ছা
আমার একটু ঘিও বলে আসে না।
আচ্ছা, আর কি আছে? তুমি তো মেশিন, মেশিন, সাথে সাথে ইনস্ট্যান্ট বলতে হবে।
আপনি একটুখানি দেওয়ার মাত্র কি লবণ টেস্ট করেন, এক্ষুনি কই দিব।
ভাবিও জানে না রে ভাই, কমপ্লিট না
এই যে পড়ছে ওর মধ্যে আমার একটা কইতে বলছে
তখন মশলা এলাচ আর
জানে না ভাই।
এই অ্যালার্জি তেজপাতা
কি তেজপাতা, তারপরে ইয়ে আছে না
আর তুই খান
আল্লাহ,
কাঁঠালের ইয়া দিছে,
বাবু হয় নাই তো খাইলেন।
ওই যে যা যা মশলা দিছে তা তা তো আমি কইলামই।
আরেকটা বলে কি দিছে, আরে আপনি ঘরের বউ, আপনি এটা তো কইতে হইব।
আরেকটা কি দিছে?
এটা কেউ বলতে পারে না।
সরষের তেল দিছে না, সয়াবিন তেল দিয়ে দেন।
না, সরিষার তেল দেই নাই আজকে।
আর হচ্ছে সরষের তেল লোক আর সবেন তো লোক দিছে তো দিছে, কিন্তু
আরেকটা কি মশলা এটা দেখি নাই তো, না এটা গুড়া যদি হয় তো কেমনে করবো?
খায়া করবেন না। আরে ঘরের গিন্নি আপনি
মুখে তো দিলাম ভাই,
এটা কোনো মশলা না, এখানে সবজি আছে, সবজি আছে,
জান আর কি যে সবজি আছে,
সবজি ওইটাই আমি যেটা কইছি সেটাই হইতে মনে জুড়া করে দিছে।
সবজি আছে।
সবজি সবজি কইছে, ফল পায়নি, ওটা তো ফলে গিয়ে পড়ছে।
আল্লাহ, সুবহানাল্লাহ।
এই এইটাই, এই যে কাঁঠালের ইয়া, এই যে এই দেখে দাদু দেখ না,
আমি সামনে আনেন চালু করে,
জুরা জুরা জুরা, এটা
হ্যাঁ
আরে জুড়া মাংস আনতাছে, মাংস কি দেখাইতেছেন?
জুরা। তুমি পারত না ভাবি, হচ্ছে তাই ট্রাই।
ওই কারণ এনে মাছ দিছে, মাছ।
আল্লাহ মাছ নাই, আমি সবজি কইছি দুলা ভাই।
ওই কারণ।
এই যে কাটা পাওয়া গেছে, ভয়ানক কাটা।
আমি সবজি কইছি, আমি সবজি কইছি, এটা বলে কাটা ছাগল জুড়াটা
আরে ভাই এটা জুড়া, আমি হবাই দুই কই এই যে সবজি পাইছি এটা কই ধরলাম, এটা সব জুড়া ভাই জুড়া।
একে বাছাই চলতে সব জুড়া,
আচ্ছা যাক, জুড়ালে জুড়াই অনেক আদরা গুড়া গুড়া মাল কই গেছে।
সব তোমার পেটে
তেলে
আমায় কইছে তো গিমি দিছে, ঠিক আছে, কিন্তু ওইটা আহে নাই, ফটোকপি আহে নাই, কিন্তু কইয়ের মধ্যে কেটা রয়েছে এটার কোন।
হ্যাঁ এ দিয়ে বাজা বাজা করতে লেগা মজা লাগতেছে বেশি বুঝ। মানে আপনি আল্লাহ কর, আমি তো কইয়ে দিলাম।
খাইতে খাইতে সব খাওয়া লাইলাম, নিজে না খায়া সব খাওয়া লাইলাম,
আই খাই খাই ওই ফ্রিজে সব রয়েছে, খাইতে খাইতে হইলে সব খাইলে
কার কাছে লোভ দেখাইছে।
খাইলাম কি
ফ্রিজে তো সব রয়েছে, খাইলে তো সবই শেষ হয়ে যেত।
সবই তো শেষ করে এলেন, অর্ধেক পুরা লয়ে লইলেন, এলা কোন আমার কি কই বাকি কোন এতে বুঝুম গ্যারেম মা মাল কিরকম আনছে ভাই। একটা
ভাই কেউ কইতে পারে না এই পর্যন্ত। আমার খালায় খাইছে, আমার খালায় খাইছে, আমার বান্ধবীরা কিন্তু তাও কইতে পারে নাই, কেউ কইতে পারে নাই।
ভাবি চ্যালেঞ্জ করতেছে আপনার, ছি ছি ছি, আমি লইতে পারতাছি না আপনার ব্যবহারটা।
অযথা আপনার ভাবিরে বারকানকে নিজে কইবার পারলেন না, ডাকায়া মাল লইয়া।
হ্যাঁ হ্যাঁ আপনার কারণ ঢুকাই দিছে।
ওই যে মা কাঁঠাল দুটো
আল্লাহ,
কাঁঠাল হলো তার আধা বানাম কাট
এলা হইলো জিতছি, তা হইলো জিতছি, তো এই মাল আমগো যা মা জিতছি, এদিকে আয়।
মানে শাশুড়ি কইছে,
এই কোথা আমরা জিতছি,
শাশুড়ি কইছে না জিতছে।
কইতে পারেন না এমন কোনো জিনিস আছে লোক বাইরে
আচ্ছা আচ্ছা,
তেল দিলে না।
কি ভাবি কইতে পারেন না।
হুম।
আপনি কোন, আমি তো বেশি মজা হয়েছে। আপনি কোন কেমন হয়েছে?
ওই যে কাঁঠালের মোচা পাওয়া গেছে না, অনেক তেল হয়েছে, খাওয়ার লেগে খাওয়ান যায় না, এত তেল দেয়।
আচ্ছা এখন কেমন হয়েছে খাবারটা এটা বলো। শালা
মজা ভাই খাইয়া না আমার কথা।
এ সব দিয়ে আপনি খাইলেন,
খায়া কিন্তু শেষ।
আমি খাইছি, ওই যে বেলাটা আছে সব মজা আপনাদের।
এটুকু নিয়ে দিলাম, প্লেট বইরা দিছিল,
আল্লাহ,
টেস্ট করবার দিয়ে পুরো প্লেট খালি।
হ্যাঁ আমার কইলো ভাবি দেন তো, তা আমি একটু সাতলাম আর খাইলো কে?
এ চাকলা দিছি, আপনি পুরো সেটটা খেয়ে লাগছেন।
তা আমি একটু সাতছি আর খাইছে। হ্যাঁ দেখ তোর ভাবি কি করে দেখ,
চারটে যা লবণ চারটে যা শেষ।
চিনলাম, মানুষ চিনলাম, কইতে তো পারেনি লাস্টে আমারটা আমারই করতে হইল।
আল্লাহ
কোন কি দিছে কোন
ওই ইয়ে করলাম না, কাঁঠালের পুরা দিয়ে দিছি, কাঁঠাল পুরা।
আল্লাহ। আচ্ছা গাইস তোমরা বলে দিও, হ্যাঁ, তোমরা যারা ব্লগ ভিডিও দেখো আমার আমার যারা আমার ফ্যান সার্কেল আছো ফেসবুকে অবশ্যই ইউটিউবে, তারা অবশ্যই জানো এটাতে কি আছে।
আর কি বলবো গাছ, কি করবো গাছ সব ঘুষ খাওয়া না, দরকার নাই।
আমার দুলাভাই কিন্তু ফাইনালি ফেল হয়ে গেছে, সে নিজের ইসে পারলো না, বলতে পারলো না এটাতে কি আছে ছিল, বাট পারে নাই দুলাভাই।
আরে রাখেন, কি কয় আমার কি কইতাছে
জাস্ট গিফটটা কিন্তু আমার কাছে আর দু বারো তেরো পদের জিনিস রান্না করছি, জাস্ট একটা জিনিস দিয়ে খেয়েছে।
ওই আপনি যেটা কইতেন এগুলো এটা হয় নাই।
নিয়ে হাত।
ওকে গাইস, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব অ্যান্ড ফেসবুক থেকে দেখে থাকলে ফলো মি। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।